এখন থেকেই দেখেন কতটা লোভনীয় লাগছে, কালারটাও দারুণ হয়েছে। এই আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা আমের ঝুরি আচার তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের আমি কাঁচা আমের সঙ্গে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দারুণ মজার আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা হবে সব থেকে বেস্ট। আর এই আচারটা একবার বানিয়ে দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না, খেতেও কিন্তু দারুণ হয়, বানানো খুবই সহজ। তার জন্য আমি নিয়েছি এইখানে কাঁচা আম এক কিলো, আর কাঁচা লঙ্কা নিয়েছি একশো গ্রাম, দুটো রসুন, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম আদা। আর এগুলো সব কিছু কিন্তু আমাদের বাড়ির। তো প্রথমেই সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কাটার পর কিন্তু ধোয়া যাবে না, আগে থেকেই ধুয়ে নিতে হবে। আর এখানে লঙ্কা আমি কাঁচা আর লাল দুটোই নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে আচারটা। আজকে মেঘ আবার হুড়ুম হুড়ুম করছে, ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে। কালকে তো নটার দিকে হয়েছে। সব কিছু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো যাতে একটুও পানি না থাকে। এইভাবে শুকনো করে মুছে নিতে হবে। সব কিছু আমি ভালো করে একদম মুছে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, এবার আমগুলাকে গ্রেট করে নেবো। তবে আমটা আমি ছিলছি না, খোসা সহ আচার বানিয়ে দেখাবো। যে মোটা ছিদ্র আছে এটা দিয়ে ছিদ্র করবো। এই যে এইভাবে সব আমগুলো আমি গ্রেট করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি লবণ, এই চা চামচের এক চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়েছি চা চামচের হাফ চামচ হলুদ। ভালো করে মেখে নেব। এইভাবে হলুদ আর লবণ যদি একটু মাখিয়ে রাখা হয় তাহলে পরে আমের পানি বের হয়ে যাবে, তখন আর আমটা নষ্ট হবে না। হলুদ আর লবণ ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এইভাবেই রেখে দেবো কিছুক্ষণ, ততক্ষণ এবার বাকি যে সবজিগুলো আছে সেগুলো কেটে নেব। রসুনটাকে তো আমি ছিলেই নিয়েছি, আমি এই সাইজ করে কেটে নেব। আর দু একটা গোটাও রাখবো।
গরমও ধরাচ্ছে প্রচুর, বৃষ্টি আসবে। এই আদাগুলোকে এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। সব কিছু ভালো করে কেটে নিয়েছি। এবার একটু রোদ্রে শুকিয়ে নেবো, যেটুকু পানি আছে সেটুকু শুকিয়ে যাবে। আর এদিকে আম থেকেও পানি ছেড়েছে, ডব ডব করছে। এখানে একটা সুতির কাপড় নিয়েছি, আর আমগুলো দিয়ে দেবো এইভাবে। আমি যেভাবে দেখাচ্ছি একবার এইভাবে আচারটা বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ হয় বা অনেক দিন ভালো থাকবে, কি অনেক বছর ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। আমি এইভাবে চিপে সম্পূর্ণ পানিটাকে বের করে নেব। কত পানি বের হয়েছে। শুধু আচার বানালে হবে না, আচারটা কিভাবে মানে সংরক্ষণ করবেন সেটাও ভালো করে জানতে হবে। কষ্ট করে আচার বানিয়ে যদি দশ দিন পর খারাপ হয়ে যায় তাহলে খুব মনে কষ্ট লাগে। আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে পরে বুঝতে পারবেন আমি কিভাবে বলছি, কিভাবে বানাচ্ছি আচারটা। কত পানি বের হচ্ছে দেখেন, এতটা পানি যদি থাকে আচারে তো আচার নষ্ট হবেই। সম্পূর্ণ পানিটা আমি চেপে বের করে নিয়েছি। এইভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি রোদ্রে শুকিয়ে নেব। খুব বেশি আবার কটকটে করলে হবে না, একটু নরম থাকবে, শুধুমাত্র তিরিশ মিনিট রোদ্রে দিলেই হবে। এখানে আমাদের রোদ আছে তাই রোদে দিয়ে দিচ্ছি। আর আপনার যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানে বাতাসে শুকিয়ে নেবেন এক ঘন্টা।
সব কিছু ভালো করে শুকিয়ে নিয়েছি, তবে খুব বেশি শুকালে ভালো হবে না। এই যে এইরকম যে পানি পানি ভাব থাকে সেটা শুকনো করে নিতে হবে। এই যে একটু পানি ভাব নাই, নরম হয়ে আছে, এরকমই হবে। আর আপনাদেরকে বলছিলাম যে ঝড় বৃষ্টি হবে, প্রচুর গরম ধরিয়েছিল, তো দেখেন পুকুরটা দেখে বুঝতে পারবেন প্রচুর ঝড় হয়েছে, পুকুরে পানি একদম নোংরা হয়ে গেছে পাতা পড়ে। আর এখন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এখন এবার এত ঠান্ডা লাগছে, মানে কোন দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে ঠান্ডা বাতাসটা দিচ্ছে। তো এখান থেকে রসুন আর একটু লঙ্কা রেখে দেবো, এটা থেতো করবো। এই আচারটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি পাঁচ ছ বছর যদি রেখে খান তবু নষ্ট হবে না। এটা থেতো করে নেবো। আর একটা আচারের জন্য মশলা রেডি করবো, তার জন্য এখানে কি কি নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে চা চামচের দু চামচ নিয়েছি মৌরি, দু চামচ নিয়েছি জিরে, দু চামচ ধনে, আর দশ বারোটা নিয়েছি গোলমরিচ, হাফ চামচ চা চামচের হাফ চামচ নিয়েছি কালো জিরে, আর তার থেকে হাফ চামচ থেকে কম এই যে মেথি, মেথিটা খুব বেশি দিলেও তেতো হয়ে যায়। আর এখানে নিয়েছি চার চামচ হলুদ আর লাল সর্ষেটা। প্রথমে দিয়ে দেবো মৌরি, জিরে আর ধনে, এগুলোকে আগে ভেজে নিতে হবে। একটুখানি আমি ভেজে নিয়েছি, তবে খুব বেশি ভাজলে হবে না। এবার বাকিগুলো দিয়ে দেবো। মশলাটাকে একদম ভেজে লাল করা যাবে না, একটুখানি গরম করে নিলেই হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর যখনই আচার বানাবেন তখন সরিষার তেলে বানাবেন, তাহলে পরে বেশি ভালো হবে খেতে। দুশো গ্রাম মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটা এদিকে গরম হোক, যে মশলাটা ভেজেছি এটা গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি খুব বেশি গুঁড়ো করে নিই, একটু মোটা করে গুঁড়ো করে নিয়েছি। এই যে এই যে কাঁচা লঙ্কা রসুনটা রেখেছি এটাও থেতো করে নেব।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। যে রসুন আর লঙ্কাটা থেতো করে নিয়েছিলাম এটা দিয়ে দেবো বাটিতে। গরম তেলটা এবার ঢেলে দেবো। একটুখানি লাগবে, পরে লাগবে এটা, চুলোতেই চালা। এবার এই গরম তেলে দিয়ে দেবো চা চামচের হাফ চামচ হিং। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার কারণে মানে আচারটা আরো বেশি ভালো লাগবে খেতে। এখন দেখেন তেলটা অনেকটাই গরম কমে গেছে। এই যে এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কালো জিরে, কালারের জন্য চা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, দু চামচ চিনি, জোয়ান নিয়েছি হাফ চামচ, লবণ দিয়ে দেবো চা চামচের এক চামচ। এখানে মনে রাখবেন যখন মানে তেলটা খুব গরম ছিল তখন কিন্তু আমি রসুন আর মানে কাঁচা লঙ্কাটা দিয়েছি, তারপরে তেলটাকে হালকা করে ঠান্ডা করেছি, তারপরে বাকি মানে মশলাগুলো দিয়েছি। এবার যে মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো চা চামচের দু চামচ ভিনেগার। এটা দেওয়ার কারণে আচারটা অনেকদিন ভালো থাকবে। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে যে আদা কাঁচা লঙ্কা আর আমটা আছে ভালো করে মিশিয়ে নেব। এমন কেউ নাই যে আচার পছন্দ করে না, আচার হচ্ছে এমন একটা লোভনীয় জিনিস। এই আচারটা তো রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন খেতে দারুণ লাগে। আর বৃষ্টি দেখেন জোর চলে এলো এবার, আর মেঘও ডাকছে কেমন দেখেন, সারা রাত বৃষ্টি হয় মনে হচ্ছে। এবার ভালো করে মিশিয়ে নিবো এইভাবে। বাকি তেলটা আছে এটাও দিয়ে দেবো। আর আচারের লবণটা কখনোই কম দিবেন না, যদি কম লবণ হয় তাহলেও কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন।
সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এখন থেকেই দেখেন কতটা লোভনীয় লাগছে, কালারটাও দারুণ হয়েছে। এই আচারটা সংরক্ষণ করার জন্য এখানে আমি পরিষ্কার একটা শুকনো কাঁচের বয়াম নিয়েছি। বয়ামে আমি আচারটা ভরে নিয়েছি। এবার এই বয়ামের মধ্যে একটা সুতির কাপড় বেঁধে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিবেন, দিন রোদ্রে রেখে দিবেন ছ সাত দিন। দেখবেন আচারটা আরও বেশি ভালো লাগবে খেতে, আর আরও অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। তো এখন দেখেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে বয়ামে ভরে নিয়েছি, আরও বেশি ভালো লাগছে দেখতে। তাহলে আশা করছি আজকের এই কুচি আমের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।